বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেহেশত লাভকারীদের পরস্পর অন্যায় অবিচারসমূহের কর্তন ও পরিশোধের ব্যবস্থা করা হইবে। বুখারী শরীফ থেকে আলোচনা এগারোশো সাতাত্তর নম্বর হাদিস। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুমিনগণ দুজখের উপরস্থ সিরাত অতিক্রম করিয়া শেষ প্রান্তে পৌঁছিলে পর অবতরণের পূর্বে তাহাদিগকে অপেক্ষমান রাখা হইবে। জাগতিক জীবন তাহার পরস্পরের অন্যায় অবিচার কর্তন ও পরিশোধের ব্যবস্থা করা হইবে। পরস্পর কর্তনের দ্বারা যখন প্রত্যেকেই পরিচ্ছন্ন হইয়া যাইবে, তখন তাহাদিগকে বেহেশতে প্রবেশের অনুমতি দেওয়া হইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই আল্লাহর শপথ করিয়া বলিতেছি যে, যাহার হস্তে মুহাম্মদের প্রাণ, মুমিনগণের প্রত্যেক ব্যক্তির নিকট বেহেশতস্থিত স্বীয় বাড়িঘর জাগতিক বাড়িঘর অপেক্ষা পরিচিত হইবে। হাদিস নম্বর এগারোশো আটাত্তর। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করিয়াছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুসলমানগণ পরস্পর বাই বাই। এক মুসলমান অন্য মুসলমানের উপর অন্যায় অত্যাচার করিতে পারিবে না। সে তাহাকে শত্রুর দ্বারা আক্রান্ত ও অত্যাচারিত অবস্থায় রক্ষা করার চেষ্টা না করিয়া পারে না। যে ব্যক্তি স্বীয় মুসলমান ভ্রাতার প্রয়োজন মেটানোর চেষ্টায় রত হয়, আল্লাহ তাআলা তাহার প্রয়োজন মিটাইয়া থাকেন। যে ব্যক্তি মুসলমানের সম্মানহানির বিষয়বস্তু গোপন রাখিয়া তাহার সম্মান রক্ষা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার সম্মান রক্ষা করিবেন। হাদিস নম্বর এগারোশত উনআশি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, স্বীয় মুসলমান ভ্রাতার সাহায্য করো, সে অত্যাচারী হোক বা অত্যাচারিত হোক।
সাহাবীগণ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহাকে অত্যাচারিত হওয়া অবস্থায় তো সাহায্য করিব, কিন্তু অত্যাচারী অবস্থায় কিরূপে সাহায্য করিব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচার করা হইতে বিরত রাখা এবং বাধা দেওয়াই তাহাকে সাহায্য করা। হাদিস নম্বর এগারোশো আশি। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুমিনগণের পরস্পর সম্পর্ক এইরূপ হওয়া উচিত যেরূপ একটি দেয়ালের ইটসমূহ, তাহারা একে অন্যের দ্বারা শক্তিশালী হইবে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের আঙ্গুলিসমূহ অপর হাতের আঙ্গুলির ভিতর প্রবেশ করাইয়া দেখাইলেন, মুসলমানগণ এইরূপে একতার সহিত একে অন্যের বলবর্ধক হইয়া থাকিবে। আল্লাহ তাআলা বলিয়াছেন, খারাপ বিষয় এমন কি কাহারও কোনো দোষের কথা যদি উহা বাস্তব সত্য হয় প্রকাশ করা করতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া থাকেন। অবশ্য যদি কেহ কাহারও দ্বারা অত্যাচারিত হয়, এমত অবস্থায় অত্যাচারীর অত্যাচার প্রকাশ করার অনুমতি আছে। আল্লাহ তাআলা ও বলিয়াছেন, মুসলমানদের স্বভাব এই যে তাহারা নিষ্পেষিত পদদলিত হওয়া অবস্থায় বসিয়া থাকে না, অত্যাচারীকে তাহার সমুচিত জবাব দিয়ে থাকে। ইব্রাহিম নাখরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত সম্পর্কে বলিয়াছেন, মুসলমানগণ অপমান অবলম্বন পূর্বক বসিয়া থাকে না, হ্যাঁ, ক্ষমতা, শক্তি ও সামর্থ্যের ক্ষেত্রে ক্ষমাকারী ও বিনয়ী হয়।